স্টোন ফরেস্ট বা পাথরের বন। চীনের ইউনান প্রদেশের শহর কুনমিং থেকে 85 কিলোমিটার দূরে অবস্থিত এই স্টোন ফরেস্ট বা পাথরের বন। অপরূপ সৌন্দর্যে সুন্দর দেশ চীনের দক্ষিণ পশ্চিমে অবস্থিত ইউনান প্রদেশের রাজধানী শহরটির নাম কুনমিং। কুনমিং শহরটিতে শীত এবং গ্রীষ্ম কোনোটি খুব তীব্রভাবে পড়ে না বলে একে চিরবসন্তের শহরও বলা হয়ে থাকে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 6200 ফুট উচ্চতায় অবস্থিত শহরটি আজ থেকে প্রায় 2400 বছরের পুরনো। এই কুনমিং শহর থেকে প্রায় 120 কিলোমিটার দূরে অবস্থিত শিলিং শহরে রয়েছে প্রাকৃতিক এক অপার বিস্ময়, যার নাম স্টোন ফরেস্ট বা পাথরের বন। বন বলা হলেও এতে কিন্তু সবুজের আধিক্যতা তেমন নেই। সেই স্থানে দখল করে রয়েছে বিশাল বিশাল গগনচুম্বী পাথর। মনে হয় যে আকাশের দিকে তাকিয়ে হাতছানি দিচ্ছে, এত বিশাল বিশাল উঁচু উঁচু সুউচ্চ পাথরের স্তম্ভগুলো। স্টোন ফরেস্ট বা পাথরের বন মূলত 7টি অঞ্চল নিয়ে ছড়িয়ে রয়েছে। এই 7টি অঞ্চল হল Lijiang stone forest, Naigu stone forest, Jiujiagun, Chang হ্রদ, ইউ হ্রদ, ডাডি জলপ্রপাত ও কিফেং গুহা। 2007 সালে ইউনেস্কো এই বনের দুটি অংশ নাইগু স্টোন ফরেস্ট এবং সুজেগি ভিলেজকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছিল। ইউনেস্কোর কাছ থেকে এই স্বীকৃত স্টোন ফরেস্টের নাম চারদিকে ছড়িয়ে দিতে সাহায্য করে। সেই থেকে দেশি বিদেশি ভ্রমণ পিপাসুদের জন্য অন্যতম এক আকর্ষণীয় এবং আশ্চর্যকর মুহূর্ত অতিবাহিত করার জন্য এক সৌন্দর্যের সুন্দরতম রাজকন্যার এক দেশ চীন। চীনে গড়ে উঠেছে চীনের এই পাথরের বন। আমার ভ্রমণ তালিকায় চীনের ভ্রমণ এক আশ্চর্যজনক দর্শনীয় স্থান। চীনকে ঘিরে রয়েছে অনেক অদ্ভুত ও আশ্চর্যজনক দর্শনীয় স্থান, যেখানে গেলে মনের এবং মানসিক শান্তির এক অন্যরকম প্রশান্তি। তাই বিভিন্ন বিশ্ব থেকে হাজার হাজার লোক প্রতি বছর এই চীনের বিভিন্ন স্থান ঘুরতে এবং পর্যবেক্ষণ করতে চলে আসে। আমার জীবনের ভ্রমণ তালিকায় সবচেয়ে আশ্চর্যজনক এবং সৌন্দর্যের এক অপরূপ সৌন্দর্যের দেশ হচ্ছে চীন। আমরা গ্রুপ টিম গিয়েছিলাম সেখানে ঘুরতে। আমাদের দিনগুলো বেশ এনজয়েবল এবং সুন্দর কেটেছিল। সত্যি কথা বলতে কি, চীনের যে সৌন্দর্য এবং আশ্চর্যপূর্ণ যে জায়গাগুলো ছিল সেখানে আসলে বাস্তবে এবং স্বচক্ষে না দেখতে পারলে তা বিশ্বাস করার মতো নয়। অদ্ভুত অদ্ভুত সব জায়গা। আমরা এরকমও পাথরের গুহায় ঢুকেছিলাম যেখানে প্রায় 1 থেকে 1.5 কিলো পাথরের ভিতরেই প্রবেশ করেছিলাম। সেটার ভিতরে এক অন্যরকম এক সৌন্দর্য যা স্বচক্ষে না দেখলে তা বিশ্বাস করা যায় না। আমাদের সেখানে প্রবেশের পথে আমাদের নিজেদেরই গা শিউরে উঠেছিল। আশ্চর্য, আসলে চীনে যে এত কিছু আছে তা ওই দেশে ভ্রমণ না করলে কখনো এটা তা অনুধাবন করা যাবে না। আর এইসব জায়গাগুলো গেলে মনের যে অনুভূতি তা আসলে ভাষায় প্রকাশ করা যায় না।
আমি যতই ভালো বলি এবং যতই আশ্চর্য বলি না কেন, তারপরেও কমতি হবে। এত সৌন্দর্যের জায়গা আমি জীবনে কখনো যাই নাই। হ্যালো গাইস, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি ফলো দিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ।